Everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে কি তুলছি বলো তো? বাড়ির গাছের পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো ধুয়ে একদম চলে এসেছি। এবার চলো জুসটা বানিয়ে নিই। আজকে সকালের ব্রেকফাস্টে কি বানাবো বলো তো? ছাতুর শরবত। আজকে যেহেতু শনিবার, তাই ছাতুর শরবতে আজকে পেঁয়াজ দেবো না। আমার হাজব্যান্ড মানে চিরঞ্জিত পেঁয়াজ দিয়ে ভালোবাসে, আমি তো আজকে পেঁয়াজ দিয়ে করব না। একদম যেমন শরবত হয় না, জুস হয় না, সেরকম বেসিকে বানাবো। কারণ হচ্ছে আমার সোনাকেও তো দেবো না, সোনা তো আবার এই জুস টুস পছন্দ করে, তার জন্যই বানাবো। আর ওকে না এখন থেকেই মানে ছোটো থেকেই শেখানো হচ্ছে যে সব সিজনের খাবার তোমাকে খেতে হবে, আর যেমন যাই সবজি হোক তোমাকে একটু হলেও মুখে নিতে হবে। ও জানো তো ছোটো থেকেই করলা খেতে পারে, নিম পাতা খেতে পারে, ওকে মানে ওরকম করেই মানুষ করছি না। ছোটো থেকে অনেকে হয় না এই দেবো না ওই দেবো না, ওরকম করি না। সবাইকে বলা হচ্ছে, বলি যে বাচ্চাদের না সব কিছু দিয়ে খাওয়া শেখাবে, কারণ না শিখলে না ও পরবর্তীকালে আর খাবে না। গার্নিশিং কমপ্লিট হয়ে গেছে, আমার ব্রেকফাস্ট রেডি। চলো তাহলে এবার খেয়ে নিই। অসাধারণ খেতে হয়েছিল, ফার্স্ট চুমুকেই কি বলবো তোমাদের, দারুণ খেতে। ব্রেকফাস্টটা কমপ্লিট করেই আমি চলে এসেছি দুপুরে রান্না করব। সব কিছু সবজি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আজকে ফেনা ভাতে দেবো। কে কী খাও বলো তো এরকম ফেনা ভাতে? বাঙালি বাড়িতে একদিন না একদিন মানে সপ্তাহে একদিন তো ফেনা ভাত হতেই হয়।
বা দিনের বেলা না হলেও অনেকে কী করে, রাতের বেলা গরম গরম ঘি দিয়ে খেয়ে নেয় বা কিংবা বাটার দিয়ে। আমার তো ঘি পছন্দ বাবা। কে কে আসো বাবা আমার দলে, কমেন্টের মাধ্যমে জানিও। আর এই মুহূর্তে চিরঞ্জিত এসেছে কিছু বাজার নিয়ে। আর কি এনেছে বলো তো? এনেছে আইসক্রিম। আইসক্রিমটা আমার জন্য এনেছে। আমি বলেছি তুমি আমার জন্য এরকম মিষ্টি মিষ্টি আইসক্রিম আনবে না। ভাবলাম, ভেবেছে হয়তো আমি রাগ করে বলছি। রাগ করে না, মিষ্টি মিষ্টি আমি না, আমার না ওই টক টক ফ্লেভার ভাল লাগে, আমার ওই মিষ্টি মিষ্টি আইসক্রিম ভাল লাগে না, দুধেরও আইসক্রিম ভাল লাগে না। আমি ওই অরেঞ্জ কিংবা লেবুর কোনো ফ্লেভার এইসব ভাল লাগে। এই আইসক্রিমে একদম আমার ভাল লাগে না, ওটাই এনেছে। কি বলবো, দিল। বেশি বললে আবার রাগারাগি হয়ে যাবে, ওই জন্য বেশি কিছু বলিনি, রেখে দিলাম।
তাহলে আজকে দুপুরের লাঞ্চ একদম রেডি। চলো তাহলে চিরঞ্জিতকে তাহলে খেতে দিয়ে দিই, কারণ ও তো অফিস যাবে। তোমরাও চলে এসো, গরম গরম ফেনা ভাত, তার সাথে ঘি দিয়ে, ওয়াও। দুপুরে আজকে জমিয়ে ভাত খেয়েছি ফেনা ভাত দিয়ে। আমার না বিকেলবেলা না খুব ভাল লাগে, কেন বলো তো? জামা কাপড় আজকে ছাদে দিয়েছি, নিচে দিইনি। বিকেলে এই বাচ্চা কাচ্চা কচি কাচার সব দলেরা না এই মাঠের মধ্যে খেলা করে না, দেখতে দারুণ লাগে, খুব ভাল লাগে। একটুখানি কিছুক্ষণ সময় কাটাই ছাদের মধ্যে, তারপর নিচে যা আবার তো সেই একই কাজ। ছাদের বিকেলবেলাটা না আমার খুব পছন্দের জায়গা এই কর্নারটা। দেখবে মাঝে মধ্যে আমি এখানে এসে ঘোরাঘুরি করি, তোমরা হয়তো লাইভে দেখেছো, ছাদে মাঝে মধ্যে আসতাম। এই যে কর্নারটা আছে না, আমার খুব পছন্দের জায়গা, তাই বারবার জামা কাপড় তুলতে তুলতে না তোমাদের সাথেও শেয়ার করলাম। তো সো আজ তাহলে আসি, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার কালকে আসছে। Thank you so much, bye bye.